আসসালামু আলাইকুম, সবাইকে Accounting Hour স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই লাইভটিতে মূলত আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের সার্কুলার আজকে কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে, তার বিস্তারিত আলোচনা, পরীক্ষা পদ্ধতি, জিপিএ কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, এই সব কিছু আলোচনা করব আজকের এই ছোট্ট লাইভটিতে। এখান থেকে মোটামুটি সবাই যার যার যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর আশা করছি পেয়ে যাবা। তো একটু সময় নিয়ে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে জানতে চাও তারা একটু আসলে লাইভটাতে থাকলে তোমাদের সকল প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, এবং যদি কোনো কিছু জানার থাকে তারপরেও কোশ্চেন করতে পারো, সমস্যা নাই। আচ্ছা, তো আমরা একটু আলোচনা শুরু করব। যারা আসছো সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং চাইলে লাইভটা শেয়ার করে দিতে পারো, অনেকের কাজে লাগবে। তো প্রথমত হচ্ছে পাঁচটা ইউনিটে পরীক্ষা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, এ, বি, সি, ডি আর হচ্ছে ই। তো যেটা হয় যে কমার্সের ইউনিটে যারা আছো তোমরা সাধারণত সি ইউনিটে পরীক্ষা দাও। তো সি ইউনিটে হচ্ছে একটা জিনিস বলে রাখি, বি, সি আর হচ্ছে ডি, এই চারটা শাখায় কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ বি হচ্ছে কলা ও আইন অনুষদ, সি হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ, আচ্ছা, আর ডি হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ। এই যে বি, সি, ডি, এই তিনটে অনুষদে মানে সবাই পরীক্ষা দিতে পারবে, যে কমার্সে পরীক্ষাও দিতে পারবে, যে সায়েন্সে পরীক্ষাও দিতে পারবে, যে আর্টসে পরীক্ষাও দিতে পারবে। তাহলে এবং ই ইউনিট যেটা চারুকলা অনুষদ, সেটাতেও কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো একটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট চাইলে কিন্তু কী করতে পারবে, পরীক্ষা দিতে পারবে, চারটা পরীক্ষা দিতে পারবে। যাই হোক, তাহলে সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য কিংবা প্রত্যেকটা সাবজেক্টে সায়েন্সের ইউনিটে ব্যতীত সায়েন্সের 7.5 লাগবে, মিনিমাম 3.25 করে থাকতে হবে এসএসসি এইচএসসিতে। আর যারা কমার্সে আর্টসে আসো তোমাদের 3 পয়েন্ট করে, মানে 3.00 করে কত থাকতে হবে, সব 6.5 মিনিমাম। কথা বোঝা গেছে? মানে একটাই দেখা গেল যে থাকলো আমাদের 2.90 আর একটাই আমার থাকলো হচ্ছে 4, তাহলেও কিন্তু আমি আবেদন করতে পারবো না বা পরীক্ষা দিতে পারবো না। আমার কি থাকতে হবে, মিনিমাম 6.5 থাকতে হবে আমার আলাদা আলাদা এসএসসি এবং এইচএসসিতে আমার 3 পয়েন্ট করে থাকতে হবে, এটা মিনিমাম কিন্তু, হ্যাঁ, চতুর্থ বিষয় সহ। এই হচ্ছে গিয়ে যোগ্যতা। আশা করছি এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই, আর সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে আবেদন করার প্রক্রিয়া তো নর্মালি আমরা সবাই জানি আবেদন কিভাবে করব। বিকাশে আমাদেরকে টাকা পরিশোধ করতে হবে। আচ্ছা, এটা প্রয়োজন নাই, আমরা পরের অংশে যাই। হ্যাঁ, আবেদন করার সময়সূচি ও আবেদন ফি। আবেদন করার সময়সূচি হচ্ছে 20/11/2025 তারিখ বেলা 12টা থেকে আবেদন শুরু, অর্থাৎ আজকে 12টা থেকে আবেদন শুরু হয়েছে। এই আবেদনটা চলমান থাকবে হচ্ছে তোমার হচ্ছে 5/12/2025, অর্থাৎ আগামী মাসের ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবং এ, বি, সি, ডি এই চারটা ইউনিটের আবেদন ফি হচ্ছে 1000 টাকা, সার্ভিস চার্জ সহ আরও কিছু টাকা পরিশোধ করতে হবে। আর ইউনিটে যেটা চারুকলা অনুষদ, সেখানে আমার হচ্ছে আরও মানে টোটাল 1200 টাকা plus service charge. Service charge হচ্ছে 1%, 1000 টাকা 1% যত আসে ওটা অ্যাড করে তোমাকে দিয়ে দিতে হবে। পরীক্ষা পদ্ধতি যেটা হচ্ছে গত বছর যেটা হইতো যে পরীক্ষার লিখিত ছিল, জগন্নাথের লিখিত এবং এমসিকিউ, তাহলে এবার সেটা উঠায় দেওয়া হয়েছে। এবার সম্পূর্ণ এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে। তো এমসিকিউ পরীক্ষার মান বর্ণনা হচ্ছে 72। এটা আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এক্সাম স্ট্যান্ডার্ড কিছু ক্লাস দিয়ে না। আচ্ছা, তো ওই আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম 2013-14 সালের দিকে, তখন যে প্যাটার্ন ছিল সেই প্যাটার্নে ফিরে গেছে আবার। তো ওই প্যাটার্নে হচ্ছে 1 ঘন্টার এমসিকিউ পরীক্ষা হবে এ, বি, সি, ডি ইউনিটে, আর ইউনিট 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে। তো এই 1 ঘন্টার মধ্যে তোমার হচ্ছে পরীক্ষা হবে 72 মার্কে, অর্থাৎ 72 নম্বরের পরীক্ষা হবে। প্রশ্ন কিন্তু 72টা না, এখানে একটা প্রশ্ন একটা ব্যাপার আছে। তো আর এসএসসি এবং এইচএসসি থেকে আসবে হচ্ছে 28 মার্ক, 72-এ তুমি পরীক্ষা দিবা, আর এসএসসি আর এইচএসসি থেকে আসবে 28 মার্ক, তাহলে 72 আর 28 মিলে এই হচ্ছে তোমার টোটাল 100 মার্ক। তাহলে 72 মার্কের পরীক্ষা আর 28 মার্কের জিপিএ থেকে আসবে। এমসিকিউ পরীক্ষা প্রতিটি বিষয় নম্বর থাকবে 24, মানে যে কটা সাবজেক্ট থেকে পরীক্ষা আসবে আমরা একটু পরেই দেখবো, 24 নম্বর করে থাকবে। আর হচ্ছে প্রতিটি প্রশ্নের মান হবে 0.75, তার মানে 72টা প্রশ্ন থাকতেছে না, প্রশ্ন সম্ভবত 96টা প্রশ্ন হবে, প্রতিটা প্রশ্নের মান হবে 0.75। আর হচ্ছে প্রতিটা কোয়েশ্চেন ভুল উত্তর যদি তুমি করো তাহলে সেটার জন্য তোমার কাটা যাবে হচ্ছে কত, 0.25 নম্বর করে কাটা যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে পরীক্ষার বিষয়, মানে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে। আর তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে হবে, মানে আর্টসের স্টুডেন্টের মতো তোমার এটাই পরীক্ষা দিতে হবে। আচ্ছা, যদি ডি ইউনিটে পরীক্ষা দাও বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান, মানে গাণিতিক বুদ্ধিমত্তা প্লাস সাধারণ জ্ঞান দুইটা মিলে প্রশ্ন হবে, ঠিক আছে। আচ্ছা, আর ইউনিটেরটা না বলি, সি ইউনিটে এখন আমরা যারা বাণিজ্য শাখার পরীক্ষা দেবো তাদের কি কি বিষয় আসবে? ইংরেজি ম্যান্ডেটরি, গাণিতিক বুদ্ধিমত্তা, সাধারণ জ্ঞান, আর সরি সাধারণ জ্ঞান তো নাই, ইংরেজির গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও প্রয়োগ। কারণ ব্যবসা নীতি ও প্রয়োগ বলতে কি বোঝায়? ম্যানেজমেন্ট। ব্যবসা নীতি ও প্রয়োগ কি? ম্যানেজমেন্ট। তাহলে এখানে আমাদের বিষয় হচ্ছে কয়টা? তিনটা, ঠিক আছে? তিনটা সাবজেক্ট থেকে আমাদের পরীক্ষা আসবে। কি কি বললাম? ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও প্রয়োগ। ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও প্রয়োগ, এই সাবজেক্ট থেকে আমাদের পরীক্ষা আসবে। আর আমাকে আলাদা করে প্রায়োরিটি দিতে হবে ম্যাথের মধ্যে। মানে নর্মালি তো তোমরা ঢাকা ইউনিভার্সিটি স্টাইলে পড়তেছো, ম্যাথ তো আর তেমন সবাই পড়তেছো না। তো এখন ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার পরপরই কিন্তু বেশ কিছুদিন সময় আছে, মানে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা থেকে জগন্নাথ ইউনিভার্সিটি পরীক্ষা পর্যন্ত কিন্তু একটা টাইম তুমি পাবে, একটা গ্যাপ পাইবা। আমার পরামর্শ থাকবে এখন ম্যাথ না করলেও ওই 20 দিন একেবারেই হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে ম্যাথটা যেন রিকভার করা যায়। কারণ তুমি ম্যাথে খারাপ করে কিন্তু চান্স পাওয়ার কোনো সুযোগ নাই। মানে তুমি বাংলা, ইংরেজি, এরপরে বাংলা তো নাই, তুমি ইংরেজি, হিসাব বিজ্ঞান আর ব্যবসা নীতি ও প্রয়োগ দিয়ে কিন্তু চান্স পাইবা না। তোমাকে অবশ্যই ম্যাথে হিট করতে হবে। হ্যাঁ, মাইনাস আবার অ্যাড করছে, 0.25 করে মাইনাস মার্ক। সো আমি যেটা বুঝাইতে চাচ্ছি ব্যাপারটা কি ক্লিয়ার, যে আমাকে ম্যাথের জন্য পরিশ্রম করতে হবে। যারা টুকটাক ম্যাথ পড়তেছে তারা কিন্তু তোমার থেকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, ভর্তি পরীক্ষার সময়সূচিও প্রকাশ করা হয়েছে। এদিক দিয়ে একটা ভালো খবর হচ্ছে তোমাদের পরীক্ষাটা একটু পিছিয়ে গেছে, 21 তারিখ শুনতেছিলাম, সেটা হচ্ছে 27 তারিখ শনিবার 11টা থেকে 12টা বিশ্ববিদ্যালয়ের নিজ তত্ত্বাবধানে এমসিকিউ পরীক্ষা পদ্ধতি ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। আসন বিন্যাস যথাসময় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তাহলে সি ইউনিটের পরীক্ষা হচ্ছে 27 তারিখ শনিবার, অর্থাৎ ডিসেম্বর মাসের 27 তারিখ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বি ডি ইউনিটের পরীক্ষা হবে 9, অর্থাৎ জানুয়ারি মাসের 9 তারিখ, এবং কলা ও আইন অনুষদের পরীক্ষা হবে যেটা হচ্ছে বি ইউনিট, এটা হবে জানুয়ারি মাসের 30 তারিখ। তাহলে তুমি খেয়াল করো, যদি তুমি পরীক্ষা দিয়ে দিয়ে ভেঙে পড়ো তাহলে কিন্তু হবে না। তুমি পরীক্ষা দিছো হয় নাই, তোমাকে আবার উঠে পড়ে আবার লাগতে হবে। তুমি যদি ওই 1-1.5 মাস জিকে পড়ো তাহলে কিন্তু তুমি এই ইউনিটগুলোতেও পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো এই জন্য আমার ওই আমি স্টেপ বাই স্টেপ আগাবো। ম্যাথ দিয়ে যদি আমার সি ইউনিটে না হয় তারপরে আমি আবার জিকে পড়া শুরু করব, এরকম করে আগাইতে হবে যেন আমার সবগুলো অপশন আমি কাজে লাগাইতে পারি, ঠিক আছে? আচ্ছা, আর আসন সংখ্যার ব্যাপারটা একটু বলি। আমি আমার হচ্ছে বি ইউনিটেরটা বলবো। বি ইউনিটের মোট আসন আছে 520টা, অর্থাৎ বিবিএ এর সি ইউনিট যেটা, বিবিএতে টোটাল আসন আছে হচ্ছে 520টা আসন আছে। আচ্ছা, তো 520টার মধ্যে অ্যাকাউন্টিংয়ের সাবজেক্ট সবচেয়ে বেশি 160টা, ম্যানেজমেন্ট 160টা, ফিনান্স মার্কেটিং 100 100 করে, তাহলে 520। শুধু বাণিজ্য ইউনিট, মানে তুমি যে সি ইউনিটে পরীক্ষা দিবা তোমাদের জন্য আসন বরাদ্দ আছে 460টা, শুধু সি ইউনিটে আসন বরাদ্দ আছে 460টা। এবং এইখান থেকে 40টা আসন চলে যাবে সায়েন্সের ইউনিটে, বিজ্ঞান বিভাগে যারা পরীক্ষা দিবে তারা ওখান থেকে এই আসনগুলোতে পড়তে পারবে। মানবিক অন্যান্যর জন্য আছে আর হচ্ছে 16টা, এইটা চলে যাচ্ছে হচ্ছে এইভাবে 60টা আসন চলে যাচ্ছে অন্যান্য। আচ্ছা হ্যাঁ আসেন, দুইটা চেক রিসিভ কপি দিতে হবে তো।
আচ্ছা, আমি পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে বিষয়। তাহলে টোটাল 520টা আসন হিসাব করলে হবে না, আসন হচ্ছে 460টা, ঠিক আছে। আমি তারপরেও আমি একটু একটু কোট করে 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 তোমাদের ওখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কোটা যদি আসো, কোটার ক্ষেত্রে যেটা হবে, মুক্তিযুদ্ধ সন্তান যারা তাদের কোটা ব্যবস্থা আছে, ওখানে 5% কোটা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আছে হচ্ছে 1% কোটা, প্রতিবন্ধীর জন্য হচ্ছে 0.5% কোটা, পোষ্য হচ্ছে কোনো বিভাগে একজনের অধিক নয়, খেলোয়াড় কোটা কোনো বিভাগে একজনের অধিক নয়, বিদেশি নাগরিক কোটা, বিদেশি শিক্ষার্থী কোয়ালিফাই করলে সবাইকে ভর্তি করা হবে, বিদেশি কোনো শিক্ষার্থী আসলে ভর্তি পরীক্ষা দিলে সে ভর্তি হতে পারবে, ঠিক আছে। আচ্ছা, কোটার কিছু বিষয় আছে, এগুলো এখানে দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিলেই পারবা, ওটা কোনো সমস্যা নাই। আর স্বয়ংক্রিয় পদ্ধতিতে মানে মাইগ্রেশন থাকবে, যখন তুমি চান্স পাইবা, স্যার ঢাকা থেকে ক্যাম্পাসে আসেন, ঢাকা থাকলে ক্যাম্পাসে আসেন ইনশাআল্লাহ, ঢাকায় গেলে তো ক্যাম্পাসে যাওয়া মিস নাই, ক্যাম্পাসে যাই। এই হচ্ছে গিয়ে বিস্তারিত, ঠিক আছে। তো এই নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারো বা ইনবক্সে নক করো, আশা করি এরপর আর কোনো প্রশ্ন থাকার কথা না, ঠিক আছে। এরপরেও আর কোনো প্রশ্ন, ও হ্যাঁ ভালো কথা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সকল শিক্ষার্থী 2022 এবং 23 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছে, 2022 এবং 23 সালে এসএসসি দিচ্ছে এবং 25 সালে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, তার মানে সেকেন্ড টাইম কিন্তু নাই, এটা গুরুত্বপূর্ণ, সেকেন্ড টাইম নাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম নাই, ফার্স্ট টাইম, এটা একটু খেয়াল রাখতে হবে। তো ঠিক আছে, তারপরে আমি তোমাদের সি ইউনিটের ব্যাপারগুলো আমি আলাদা করে পোস্ট করবো, আশা করি সেগুলো দেখলে তোমাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।